২১শে জুলাই ২০২৫, সোমবার ঢাকার একে খন্দকার এয়ারফোর্স বেস থেকে দুপুর ১টায় একটি F-7 fighter jet take off করে। এই জেট চালাচ্ছিলেন বাংলাদেশ এয়ারফোর্সের লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। কিন্তু টেক অফের কয়েক মিনিটের মধ্যেই বিমানটির মধ্যে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বিমানটি দ্রুত নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় কাছেই থাকা একটি স্কুলটির নাম ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। ভয়ানক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। স্কুলে তখন ক্লাস চলছিল, আর যেখানেই ফাইটার জেটটি ভেঙে পড়ে সেখানে ছিল ক্লাস 3 টু 7-এর ক্লাসরুম। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে, ছোট ছোট শিশুর শরীর ঝলসে যায়। একটি ভয়ঙ্কর দৃশ্য যা যে কোনো মানুষের হৃদয় কাঁপিয়ে দিতে পারে। সরকারি হিসেবে এখনও পর্যন্ত মৃত্যুর সংখ্যা ৩৫, কিন্তু প্রত্যক্ষদর্শীদের মতে এই সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ স্কুলটিতে তখন প্রায় ২,০০০ শিক্ষার্থী ছিল। তাহলে প্রশ্ন হল, কেন এই যুদ্ধবিমান একটি স্কুলের উপর আছড়ে পড়ল? যে চীন এই ফাইটার জেট তৈরি করেছিল, তারা ২০১৩ সালেই এই মডেল বাতিল করে দেয়। তাহলে কেন বাংলাদেশ এখনও এত পুরনো যুদ্ধবিমান ব্যবহার করছে? আর ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে কেন যুদ্ধবিমান প্রশিক্ষণ চলছে? যখন শিশুর পোড়া দেহ গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছে, ঠিক তখন স্কুলের পাশের কিছু রিকশাওয়ালা রিকশা ভাড়া ২০ টাকা থেকে বাড়িয়ে ২০০ টাকা দাবি করছিল। প্রশ্ন আসে, তারা কি আদৌ মানুষ? আমি আশফাক আছি আপনাদের সাথে। আপনাদের জানিয়ে দেই, এই দুর্ঘটনার পেছনে রয়েছে এক ভয়ঙ্কর অবহেলা, যেটা নিয়ে কোনোদিন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর হয়তো আজ এতগুলো শিশুর মৃত্যু সেই একটাই অবহেলার ফল। কি সেই অবহেলা? আজকের এই ডকুমেন্টারিতে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। ৫ আগস্ট ১৯৮৪ সাল। সেদিন বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট চট্টগ্রাম থেকে ঢাকা আসছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র ৫০০ মিটার দূরেই একটি জলাভূমিতে প্লেনটি ক্র্যাশ করে যায়। ৪৯ জন যাত্রী সেই দুর্ঘটনায় মারা যান। এটা এখনও বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। কিন্তু ২১ জুলাই ২০২৫ সালের এই দুর্ঘটনা হয়তো সংখ্যার দিক থেকেও তা ছাড়িয়ে যেতে পারে। দুপুর ১টার দিকে লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর একটি Chinese made F-7 fighter jet নিয়ে উড্ডয়ন করেন। এটি ছিল তার একক ফ্লাইট ট্রেনিংয়ের ফাইনাল ফেজ। কিন্তু কিছু সময়ের মধ্যেই তিনি বুঝতে পারেন যুদ্ধবিমানটির মধ্যে যান্ত্রিক ত্রুটি রয়েছে। তিনি সাথে সাথে কন্ট্রোল রুমে যোগাযোগ করেন। সেখান থেকে তাকে ইমিডিয়েটলি ইজেক্ট করতে বলা হয়, কিন্তু এরপরই এয়ারবেসের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এয়ারবেস থেকে মাত্র ৫ কিলোমিটার দূরেই ছিল ঢাকার উত্তরা এলাকার Milestone school and college. Report অনুযায়ী তৌকির নিজেকে বাঁচানোর চেয়ে বেশি চেষ্টা করছিলেন বিমানটিকে জনবসতি থেকে দূরে কোথাও নামাতে। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন বিমানটি একটি ফাঁকা মাঠে নামানোর।
তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। সে তার সর্বোপরি চেষ্টা করেছে খালি জায়গায়, বিশেষ করে ওই মাঠটাই পেয়েছিল যেখানে সে নামানোর চেষ্টা করেছে।
কিন্তু তার আগেই জেটটি আছড়ে পড়ে স্কুল ভবনের উপর।
সাথে সাথে জেট ফুয়েল থেকে আগুন ধরে যায়, ভয়াবহ বিস্ফোরণ হয় এবং চারদিকে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। সবকিছু এত দ্রুত ঘটেছিল যে ক্লাসে বসে থাকা শিক্ষার্থীরা আগুনে পুড়ে ছাই হয়ে যায়। যেহেতু সেটা স্কুল ছুটির সময় ছিল, অনেক অভিভাবকও গেটের সামনে ছিলেন। তাদের মধ্যেও কেউ কেউ নিহত হন। এই ঘটনায় যেমন কিছু মানুষের লোভ বের হয়ে এসেছে, তেমনি উঠে এসেছে এক নারীর সাহসিকতার গল্প। মাইলস্টোন স্কুলেরই একজন শিক্ষিকা, মাহারিন মিস, তিনি নিজের শরীর পুড়ে যাওয়ার পরেও প্রায় ২০ জন ছাত্রকে নিরাপদে বের করে আনেন। শেষ পর্যন্ত তিনি মারা যান। আশেপাশের অনেকে তখন ছাত্রদের সাহায্যে এগিয়ে আসেন। অনেকেই হাসপাতালে রক্তদান করতে ছুটে যান। আইএসপিআর বলেছে, এই বিমানটি ছিল F-7 BGI মডেলের এবং যান্ত্রিক ত্রুটির কারণেই এটি বিধ্বস্ত হয়। এই মডেলটি প্রথম তৈরি হয়েছিল ১৯৬৫ সালে চীনের চেংডু কর্পোরেশনের মাধ্যমে। এটি ছিল রাশিয়ার MiG-21-এর লাইসেন্সড কপি, একটি থার্ড জেনারেশনের ফাইটার জেট, যা বর্তমানে যুদ্ধক্ষেত্রে কার্যত অচল। বাংলাদেশ ১৯৯৮ সালে প্রথম এই F-7 বিমানগুলো কিনে। ২০১৩ সালের মধ্যেই চীন এই মডেল উৎপাদন বন্ধ করে দেয়। আজও বাংলাদেশ, পাকিস্তান, জিম্বাবুয়ে, ইরান, নর্থ কোরিয়ার মতো কিছু দেশ এই মডেল ব্যবহার করছে। এই মডেল নিয়ে দুর্ঘটনার ঘটনা কিন্তু একাধিক। মাত্র ২ মাস আগে ২৫ মে জিম্বাবুয়ের একটি F-7 বিমান ক্র্যাশ করে। ২০২২ সালে চীনে, ইরানে ও পাকিস্তানেও একাধিক দুর্ঘটনা ঘটে। এমনকি ২০০৫ থেকে ২০২৫ সাল পর্যন্ত বাংলাদেশে মোট ১১টি যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হয়, যার মধ্যে ৭টি ছিল চীনা, ৩টি রাশিয়ান ও একটি চেকোস্লোভাকিয়ান। তবে সব দোষ ফাইটার জেটের নয়। কিছু দুর্ঘটনা হয় পাইলটের ভুলে, কিছু পাখির সাথে ধাক্কা খেয়ে, আর কিছু সরাসরি মেকানিক্যাল ত্রুটির কারণে। প্রশ্ন হল, এত সব জানার পরেও এই যুদ্ধবিমানগুলো এখনও কেন ব্যবহার করা হচ্ছে? দেখুন, ২০১১ সালে যখন বাংলাদেশ এই যুদ্ধবিমানগুলো কিনে, একটি জেটের দাম ছিল প্রায় $৫.৫ মিলিয়ন। বেশিরভাগ দেশের মতো বাংলাদেশেও মিলিটারি বাজেট সীমিত, তাই পুরনো জেট বাতিল করতে তারা দ্বিধায় পড়ে। কিন্তু তাই বলে কি শিশুর প্রাণের মূল্য কম? ঘটনাটি আরও গভীর হয় যখন বোঝা যায়, এই স্কুলটি যেখানে তৈরি হয়েছে সেখানে আগে ছিল একটি ক্যানাল। ক্যানালটি ভরাট করে স্কুল বানানো হয়, যেটি পড়ে যায় ফাইটার জেটের অ্যাপ্রোচ জোন বা মিডল মার্কার এলাকায়, যেখানে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী একটি এয়ারবেসের ৮ নটিক্যাল মাইলের মধ্যে কোন ঘনবসতি থাকা উচিত নয়। সেখানে ঢাকার মতো ঘিঞ্জি শহরে স্কুল, শপিং মল, আবাসন গড়ে তোলা হচ্ছে এবং সেখানেই এখন শিশুদের মৃত্যু ঘটছে। এই দুর্ঘটনায় ঠিক কতজন মারা গেছেন তা নিয়েও আজ বিতর্ক রয়েছে। আমরা কেবল জানি, অবহেলা, দুর্নীতি আর পরিকল্পনাহীন শহর পরিকল্পনার শিকার হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। ক্র্যাশ সম্পর্কে আপাতত আমি যতটুকু জেনেছি সবকিছু শেয়ার করলাম। এই বিষয়ে যদি আরও কিছু আপডেট আসে, আমি আমার চ্যানেলেই জানাবো। আপনার মতে কে দায়ী এই দুর্ঘটনার জন্য? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি ছিলাম আশফাক, আপনার সাথে ThinkLog by আশফাকে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সতর্ক থাকবেন।
J'étais censé t'aimer, mais j'ai vu l'inverse. J'ai cligné des yeux, tu n'étais plus là. Est-ce que je t'aime? Je sais pas si je t'aime. Est-ce que tu m'aimes? Je sais pas si je t'aime.